মুখ্যমন্ত্রীর নির্দেশে খায়রুল শেখের বাড়িতে মন্ত্রী উদয়ন গুহ। বুড়িরহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের জিতপুর ওয়ান এলাকার বাসিন্দা খায়রুল শেখ নামে এক বৃদ্ধ ভোটার তালিকায় নামে বিভ্রান্তিকে আতঙ্কিত হয়ে বিষ পান করেছিলেন। এই মর্মান্তিক ঘটনার পর বৃদ্ধের পরিবারের পাশে দাঁড়াতে শুক্রবার সকালে তার বাড়িতে গিয়ে হাজির হন মন্ত্রী উদয়ন গুহ। উল্লেখ্য, বুধবার ভোটার তালিকা নিয়ে সংশয়ের জেরে আতঙ্কগ্রস্ত হয়ে খায়রুল শেখ বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করেন বলে অভিযোগ ওঠে। বর্তমানে তাকে চিকিৎসার জন্য কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি নির্দেশে মন্ত্রী উদয়ন গুহ খায়রুল শেখের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে তার বাড়িতে যান। সেখানে তিনি পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন। পরিবারের সঙ্গে কথা বলার পর মন্ত্রী স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যেও বক্তব্য রাখেন। তিনি সকলকে জানান, সরকারের পক্ষ থেকে শীঘ্রই প্রতিটি বাড়িতে কর্মী গিয়ে ভোটার তালিকা সংশোধনের জন্য প্রয়োজনীয় ফর্ম পৌঁছে দেবেন। তিনি সাধারণ মানুষকে অনুরোধ করেন যাতে সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করা হয়। মন্ত্রী আরও উল্লেখ করেন, সরকারি কর্মীদের সাথে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীরাও উপস্থিতি থাকবে, যাতে কোনো সাধারণ মানুষের নামেই ভোটার তালিকা থেকে বাদ না পড়ে। এদিন মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন দিনহাটা দুই নম্বর ব্লকের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য এবং বুড়িরহাট দুই নম্বর অঞ্চলের সভাপতি দীপক বর্মন।
এই যে মারা গেছে দুইজন আর একজন বিষ খাইছে, এই যাই বিষ খাইছে তাই হচ্ছে মুসলমান, আর যে দুইজন গলায় দড়ি দিয়ে মারা গেছে সেই দুইজনই হিন্দু। কে হিন্দুকে মারলে মারলে করে ওই যে
নাম বেশি হিন্দুদের।
নাম হচ্ছে গোলমাল। বলে যে পঁচানব্বই বছরের ছেলে, ইয়ে সুকান্ত মজুমদার বলেছে যে পঁচানব্বই বছরের বৃদ্ধ সে এসআইআর নিয়ে চিন্তা করবে কেন? আরে পঁচানব্বই বছরের বৃদ্ধ যদি গলায় দড়ি দিতে পারে তো সে ইয়ে করবে না? তার শরীরে কুলালো যে গলায় দড়ি দিল, আর সে এসআইআর নিয়ে চিন্তা করার ক্ষমতা থাকবে না তাহলে? বদমাশগুলো। হ্যাঁ, এইখানে তোমার বাড়ি বাড়ি লোক আসবে, সরকারি লোক আসবে, সাথে আমার লোকও থাকবে। একেবারে ওই সবাই মিলিয়ে ফর্ম ফিল আপ করা লাগবে। সবার একটা করে ফর্ম দিবে, সেই ফর্ম ফিল আপ করে জমা দেওয়া লাগবে, ওর হাতেই জমা দেওয়া লাগবে। সেই ফর্মটা যাতে সঠিকভাবে ফিল আপ হয় সে তার জন্য আমার দলের লোকও সাথে সাথে প্রত্যেক বাড়ি বাড়ি যাবে। আর একটা হচ্ছে যার যেটে যত সাগাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আসে বাড়ে, সে খবর দিয়ে নিয়ে আসেন যেন কারো নাম বাদ না যায়।
বাইরের রাজ্যে যারা আছে বারবার বলা সত্ত্বেও ওরা আসছে।
আরে আসবে আসবে, ওদেরই চাল।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট। আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.